ওবারাকাতুহু। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। তো আজকে আপনি আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, এটা আমার মানে মনে একটা আসলো তাই আর কি। বিষয়টা হচ্ছে এমন যে তুমি জীবনে সফলতার ধাপ খুঁজছো, খুঁজতেছো, কিন্তু পদে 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 তুমি ফেল হচ্ছ, পদে পদে তুমি ফেল হচ্ছ। এই যে ফেল হওয়াটা, এটা নিজের কাছে ফেল হতে হতে এমন এক পর্যায়ে চলে আসে যে মনে হয় যে নিজেকে আর কখনো এইসব সমস্ত মানে ভালো দিক কিংবা খারাপ দিক যাই হোক, এদিক সামনের দিকে আমি আর পা বাড়াবো না। তাহলে তুমি হেরে গেলে। তাহলে আমি বলবো যে তুমি হেরে গেলে। তুমি আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তোমার সাথে আছে, তাহলে সমস্যা কি ভাই? আমি তো আল্লাহ যে পৃথিবী পুরো বিশ্বের সৃষ্টি করেছে, সে যদি ভাই আমার সাথে থাকে তাহলে আমার সমস্যা কি, তাই না ভাই? ইয়াং জেনারেশন এমন একটা জিনিস, এই যে তুমি জীবনে কোনো একটা স্বপ্ন বাঁধছো বা মনের ভিতরে যে আমি এ করব করব, বড় কিছু হব, একটা প্রতিষ্ঠান খুলবো কিংবা ব্যবসা করব, চাকরি করব, বিদেশ যাব, বড় কিছু করব, বিদেশ যে লস খাচ্ছি, ব্যবসায় লস খাচ্ছি, চাকরিতে লস খাচ্ছি, প্রতিষ্ঠানে লস খাচ্ছি, বাদ দিয়ে দেবো, এমন করো না ভাই। তুমি যেই কাজটায় বেশি পারদর্শী তুমি সেই কাজটা নিয়ে এগোতে থাকো। তুমি যতবারই ফেল করো না কেন ভাই, তুমি ওই কাজটা নিয়ে ততবার এগোতে থাকো। দেখো আল্লাহ তাআলা একদিন তোমার একদিন না একদিন সফলতা দান করবে। সফলতার এমন একটা উচ্চ উচ্চ স্থানে তোমাকে দান করাবে যেটা তুমি কখনোই আশা করছিলে না। একবারে আশা মানে আশা তোমার মানে ওই ওই দিক থেকে তোমার আশা চলে আসছিল, তুমি কিন্তু আহ ধৈর্য ধরে থেকেছো ওই লাইনে। পরে তুমি বুঝতে পারবা যে আমি ধৈর্য না হারিয়ে, সমস্ত কিছু না হারিয়ে তারপরে যে আমি এই কাজ করে গেছি, আমার এই কাজের ফল এমন পর্যায়ে চলে এসেছে আমি কখনো ভাবতেও পারিনি, এরকম তুমি ফিল করবা।
আসলে তুমি একটা কোনো কাজ করতে যাও, তোমার মা বাবা অবশ্যই বাধা দেবে, কাজটা ভালো হোক কিংবা খারাপ হোক। খারাপ হলে তো আল্লাহ তাআলা ভালো, ভালোর দিকে তুমি চলছো, খারাপ হলে খারাপ দিকে তুমি ভালোর দিকে চলছো না, মানে বিষয়টা আমি অন্যভাবে বলতে চাচ্ছিলাম। আর ভালোর দিকে হলে ভালো, আল্লাহ তাআলা তোমার ভালোর দিকে নিয়ে যাচ্ছে, এটা আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি যে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা একটা ব্যবসা আছে ধরো, প্রতিষ্ঠান খোলা কিংবা ব্যবসা করা, এই লাখ লাখ টাকার ব্যাপার। তোমার বাবা মা কাছে টাকা চাবা, তোমার বাবা মা প্রথমে দিতে চাবে না। তুমি কিছু গুছাও, গুছাইয়ে তুমি কিছু করো, আনুষঙ্গিক যে জায়গায় তুমি পাঁচ লাখ টাকায় যতটুকু কিনতে, তুমি আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে ওই পাঁচ লাখ টাকা এক, একদিনে এক হাজার দুই হাজার টাকা গুছিয়ে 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 তুমি এমন করে আস্তে আস্তে ওই পর্যায়ে, যেই পর্যায়ে তুমি যেতে চাচ্ছ সেই পর্যায়টা তুমি যাও, পাঁচ লাখ টাকা হয় এক বছর লাগুক নাই দুই বছর লাগুক, যেটা তুমি বাবার কাছ থেকে টাকা নিয়ে একদিনই করে ফেলতে চাচ্ছিলে সেটা তুমি দুই তিন বছর লাগাও, ওইটাই তোমার পার্মানেন্ট হবে। কিন্তু হুট হুট করে কখনো গাছের মাথায় ওঠা যায় না, এটা তো আমরা সবাই জানি। তো তুমি যে কোনো কাজ করতে যাও না কেন তোমার বাধা আসবেই, লস খাবা, লাভ লস অবশ্যই হবে, লাভের চেয়ে লস বেশি খায়। কিন্তু এমন একটা পর্যায়ে চলে আসে শেষে যে, যে, যে লস খেয়েছে বারবার ধোকা খেয়ে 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 মানুষের কথা শুনে শুনে তে এমন একটা পর্যায়ে চলে এসেছে সেই মানুষগুলো এখন তার নাম করে, তাই না? তো আমরা এমন একটা কোনো কাজ ধরে রাখি, সেই কাজটা এমনভাবে ধরে রাখবো যে কখনোই ছাড়বো না, কখনোই হতাশা হব না। আল্লাহ তাআলা সাথে আছেন ভাই। তোমার দুনিয়ায় কেউ থাকার দরকার নেই, তোমার মা বাবাও তোমার পাশে থাকার দরকার নেই, নিকট আত্মীয় কেউ পাশে থাকার দরকার নেই, বন্ধু বান্ধবও পাশে থাকার দরকার নেই, শুধু তোমার আল্লাহ থাকলেই যথেষ্ট। এটা তুমি ভাই মনে রাখবে। প্রবল বিশ্বাস থাকতে হবে আল্লাহ তাআলার উপরে। প্রবল বিশ্বাস ছাড়া তুমি কখনোই কোনোদিনও এগোতে পারবে না। আমার ভিতর থেকে আমি যা বুঝতে পারি, আজকে আমি একটা প্রতিষ্ঠান খুলতে চাচ্ছি, কিন্তু আব্বা আম্মু আমাকে সাথ দিচ্ছে না, কিন্তু আমি জানি যে একদিন আব্বা আম্মু আমার কবে যে তুমি এই কাজটা করতে চাচ্ছিলে কিন্তু আমরা তোমার সাথ দিইনি, কিন্তু তুমি আল্লাহ তাআলা তোমার দিক নির্দেশনা দেখিয়েছে, তুমি আল্লাহ তাআলা সেই অনুযায়ী চলেছো, এই জন্য তুমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছো। সেই বাপ মাই তোমাকে ঘিরে গর্ব করবে সেই সময়। কিন্তু কোনো খারাপ কাজ করো না, ভালো কাজ, এমন কাজ করো যে কাজের দ্বারা তোমার বাপ মা তোমাকে তোমার উপর গর্বিত হয়। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, আমার কথাগুলো ভালো লাগলে আমল করার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।